বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা নবম শ্রেণীতে পড়ো, তোমাদের রুটিনটা আগে আমরা দেখি। সো তোমাদের রুটিনটা হলো এই ছয় তারিখ সাত মার্চ দুই হাজার চব্বিশ, তিন তারিখের পরীক্ষা অলরেডি শেষ। ছয় তারিখ সাত মার্চ দুই হাজার চব্বিশ যারা নবম শ্রেণীতে পড়ো তাদের জন্য ডিজিটাল প্রযুক্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ছয় তারিখে। হ্যাঁ, সো আমি আজকে ডিজিটাল প্রযুক্তি পরীক্ষা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নিয়ে আলোচনা করতেছি। তোমরা দেখতে থাকো কিভাবে প্রশ্ন এবং উত্তর পাইবা। ওকে, আমি দেখাতে চলছি। এর আগে আমরা দেখে নেই যে তোমাদের জন্য বোর্ড কোয়েশনের যে সাজেশনটা তারা দিয়েছে, সেটা তারা যে নোটিশের সাজেশন দিয়েছে যে ডিজিটাল প্রযুক্তি নবম শ্রেণীর জন্য যে সাজেশনটা দেওয়া হয়েছে সেটা হলো তোমাদের পাঠ্যপুস্তকের শুরু থেকে তোমাদের যে একটা বই আছে, বইটা আছে যে মেন বইটা আছে, ডিজিটাল প্রযুক্তি মেন বইটা আছে, সেই মেন বইয়ের শুরু থেকে সত্তর পৃষ্ঠা পর্যন্ত, হ্যাঁ টোটাল সত্তর পৃষ্ঠা পর্যন্ত তোমাদের দেওয়া হয়েছে। এই ভিতর থেকে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষাটা নেওয়া হবে, ঠিক আছে। এখন তোমরা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার যে প্রশ্ন এবং উত্তর কোথায় পাইবা, তোমাদের ছয় তারিখের প্রশ্ন এবং উত্তর কোথায় পাইবা, সেই জন্য তোমাদেরকে আসতে হবে টিচ রুমান এই চ্যানেলটা সার্চ দিবা, ফেসবুকে ঢুকবা। ফেসবুকে ফেসবুকে আসার পরে তোমরা সার্চ দিবা টিচ রুমান লেখে। এই লেখাটা লিখে যখন তোমরা সার্চ দিবা, এই পেজের মাধ্যমে দেওয়া হয়েছে, তোমরা এই পেজে এসে দেখতে পারবা। সো তোমরা এই পেজে আসো, আসার পরবর্তীতে সার্চ দাও, ফেসবুকে এসে এই লেখাটা সার্চ দিলে যে পেজটা পাইবা এই পেজটা ফলো দিয়ে রাখো। এই পেজে আপডেট, সকল আপডেট জানানো হবে তোমাদের নবম শ্রেণীর জন্য। ওকে, আর তোমরা সত্তর পৃষ্ঠা পর্যন্ত ভালো করে শেষ করে ফেলো, তাহলেই তোমাদের হবে। ওকে, চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো যাতে পরবর্তী এইভাবে সকল তথ্য দেওয়া পেয়ে যাও। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করতেছি।